কভার থাকবে 20 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। 10 পিস হচ্ছে আজকে মাত্র 6000 টাকা।
10 পিস
সামনে পিছনে সমানে এক কাজ।
এবং সুন্দর একটা,
এটা হচ্ছে আগুন কালেকশন।
অনেক ভালো হয়, এটা বলা লাগে না।
জি, ফকিরের মাল অনেক ভালো হয়, আগুন একদম ভাইরাল কালেকশন ভাই, এগুলো
এটা কি এই দেখেন পাকিজা সিল্কের অর্গেন্ডি, দেখেন পুরো জামাতেই কিন্তু কাজ করা, কটন যেটা বলে আর কি।
একদম ফ্রি কাজ করা আছে, এসি কটন সুতি, বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন সব পাকিজা।
পাকিজা ক্যাটালগ, এগুলো হচ্ছে পাকিজা ক্যাটালগ, এগুলো হচ্ছে পাকিজা প্রিন্টের থ্রি পিস।
হ্যাঁ,
পাকিজা লেখা দেখে তার, জি পাকিজা লেখা দেখে।
পাকিজা প্রিন্টের থ্রি পিস। সানি ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। জি ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি একটা অফার দেবেন বলে ডাকছেন আপনি?
ভাই? আজকে একটা অফার দেবো, স্টক খালি করার অফার।
এই যে গস কাপড় দেখছি আপনার দোকানে, আবার দেখছি এগুলা কি?
এটা তো আমাদের 3 নাম্বার শোরুম। আমাদের বয়েল পবলিন এবং প্রিন্টের 2 হাত বরের 2.5 হাত বরের এভরিথিং সবই আছে। এবং আমাদের ঈদের আগ থেকে আমরা থ্রি পিসের আইটেমটা শুধু নতুন শুরু করছি। এটা হচ্ছে থ্রি পিসের আইটেমের শোরুম। আমরা শুধু ক্যাটালগ হিসাবে এখানে কিছু মাল রাখছি ভিউয়ার্সদের দেখানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সর্বনিম্ন কত টাকায় থাকবে থ্রি পিস আজকে?
যে আজকে সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু করব।
মাত্র 300 টাকা
জি মাত্র 300 টাকা full three piece, three piece দিয়ে দেবেন ইনশাল্লাহ, 100% রংকশ গ্যারান্টি।
full three piece থাকবে 300 টাকা। আর সর্বোচ্চ কত থাকবে?
সর্বোচ্চ আজকে 650 টাকা।
650 টাকা।
জি তারপর একটা ধামাকা অফারও থাকবে ইনশাল্লাহ।
এর উপর অফার থাকবে।
জি ইনশাল্লাহ ভাই। জি ভাই আজকে প্রথমে শুরু করব পাকিজা মাল দিয়া, পাকিজা।
পাকিজা,
জি পাকিজা মাল দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। এগুলো হচ্ছে পাকিজা প্রিন্টের থ্রি পিস। পাকিজা লেখা দেখে তার, জি পাকিজা লেখা দেখে ইনশাল্লাহ নিব।
পাকিজা প্রিন্টের থ্রি পিস, তাই না?
এগুলো পাকিজা লেখা দেখে নিব।
আচ্ছা, আমরা প্রত্যেকটা থ্রি পিসে আমরা পাকিজার লোগো দেখাবো,
জি পাকিজা লোক দেখা ইনশাল্লাহ মাল বিক্রি করবো আজকে। এই সব হচ্ছে পাকিজা, সব একটা স্টক খালি করার অফার দিয়ে দিব।
তাই না? স্টক খালি করার অফার থাকবে আজকে।
স্টক খালি করার অফার দিয়ে দিব। এগুলো হচ্ছে কাজ করা, এগুলো মাত্র 350 টাকা।
কাজ করা থ্রি পিসও থাকবে 350 টাকায়, জামা, সালোয়ার এবং ওড়না।
জি জি মাত্র 350 টাকায় জামা, ওড়না, সালোয়ার এবং 100% রংকশ গ্যারান্টি। পাকিজার মাল, পাকিজার লগো দেখে তারপরে মাল নিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদের পাকিজাটা আগে দেখান।
জি পাকিজা মালগুলো আজকে দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
এগুলো সব পাকিজা?
জি সব পাকিজা, আজকে শুধু পাকিজার মেলা চলবে।
এই কি বলেন, পাকিজার মেলা।
আজকে 20 পিসের ধামাকা অফার থাকবে, 20 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
20 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আজকে 20 পিসের ধামাকা অফার থাকবে, এরকম 20 পিসের বান্ডেল থাকবে, 20 পিস নিতে পারো ধামাকা অফার। 20 পিস নিলে মাত্র, এই যে পাকিজা লগোটা আমি দেখাই যায়, পাকিজার ক্যাটালগ, পাকিজার ক্যাটালগ, এগুলো হচ্ছে পাকিজার ক্যাটালগ।
এই যে দেখেন, এই যে দেখেন সব পাকিজা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইভাবে কিন্তু পাকিজা লেখা থাকবে।
20 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে আচ্ছা, আমাদের দেখান, আমাদের দুটো একটা দেখান, একটা দেখান, খুলে দেখান, আমরা খুলে দেখব।
জি অবশ্যই পাকিজা লেখা থাকবে এগুলোর মধ্যে, এই যে পাকিজা। আমরা আসলে সব মাল দেখাতে পারি না, অনেকে বলে যে ভাই মানে যেইটা দেখায় এইটা স্ক্রিনশট নিয়ে বারে বারে পাঠায়, কিন্তু আসলে এর বাইরে যে আমাদের অনেক হিউজ পরিমাণ মাল আছে, এটা কাস্টমারদেরকে বুঝাইতে কষ্ট হয়। আজকে যারা শুধু পাইকারি না ব্যবসা করতে চায় তাদের জন্য এই যে পাকিজা লেখা আছে, পাকিজা প্রতিটা আমার পাকিজা লেখা দেখে ইনশাল্লাহ নিব।
এই যে দেখেন পাকিজা, দেখেন, এই যে দেখেন পাকিজা লেখা আছে।
এটা হচ্ছে জামাটা সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট, এবং হাতার কাপড় দেওয়া থাকবে, যে এই সাইডের মধ্যে হাতার কাপড় দেওয়া থাকবে।
মাঝখানে হাতার কাপড় থাকবে।
জি, আজকে হাতার কাপড় থাকবে।
আচ্ছা আচ্ছা। তো এই রবিন ভাই, পাকিজা, পাকিজা মানে কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে।
সবগুলো মাল আসলে খুলে দেখানো সম্ভব না, আমি আরও 100% গ্যারান্টি, এটার কোনো অ্যাড দিয়ে বিক্রি করতে হয় না। আজকে 20 পিসের একটা ধামাকা অফার থাকবে, 20 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণরূপে ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আমাদের একটু দেখান বডি কোনটা।
এই যে পাকিজা লেখা দেখে নিব।
এটা আছে সামনের পার্ট।
জি, এটা তো গলার ডিজাইন করাইছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সামনের পার্ট, মাঝখানে আছে হাতা।
এটা হচ্ছে হাতাটা, যে হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা ব্যাক পার্ট।
জি, এই যে ব্যাক পার্ট। এই যে ওনাটাও দেখা যায়, ওনাটা হিউজ পরিমাণ বড় আছে।
ওনারা কত হাত থাকবে ভাই?
ওনাটা ভাই 4.75 হাত আছে।
4.75 হাত।
জি, 4.75 হাত বললে বিক্রি করে, আবার আসলে ভাই 4.75 হাত আছে।
আচ্ছা আচ্ছা, 4.75 হাত থাকবে।
পিওর সুতি এবং বরাবরের মতন সেলোয়ারের কাপড়টা পিওর সুতি, 2.25 গজ, মানে পারফেক্ট মাপের সেলোয়ারের কাপড়, যে কোনো মানুষের অনায়াসে ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, পিওর সুতি। আচ্ছা আচ্ছা, তারপর
এগুলো আজকে ধামাকা আবার 20 পিস মাত্র 350 করে।
মাত্র 350 টাকা করে।
20 পিস নিব, যারা আজকে পাইকারি নিয়ে ঘরে বসে ব্যবসা করতে চায় তারা শুধু 20 পিস নিবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
20 পিস নিলে মাত্র 350 করে।
350 টাকা করে। আচ্ছা, তারপর কাজ করা থ্রি পিস, এসি কটন যেটা বলে আর কি।
জি, যে কাজ করা থ্রি পিস, এসি কটন সুতি, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের থাকবে, একদম পিওর ফ্রেশ, 100% রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, একবারে পুরো থ্রি পিসটাই কাজ করা থাকবে। এই যে দেখেন দর্শক বন্ধুরা,
মালের ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ ম্যাচিং থাকবে।
জি জি, ক্যাটালগ ম্যাচিং করা, সেলোয়ারের কাপড় এবং ওই যে ওড়নাটা খুলে দেখা যায়, ওড়নার মধ্যে কাজ থাকবে, যে ওড়নার মধ্যে কাজ করা থাকবে।
উন্ডার মাঝখানেও কাজ করা থাকবে।
বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের কাপড় আছে, যার যেটা দরকার।
এটা কি এমব্রয়ডারি করা না?
জি, এম্ব্রয়ডারি করা।
এটা এমব্রয়ডারি করা।
জি, এসি কটনের মধ্যে এম্ব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা, এসি কটন।
জি, এসি কটনের মধ্যে আরও হিউজ পরিমাণ মাল আছে, সবগুলো মাল আসলে খুলে দেখানো সম্ভব না।
এটার 20 পিসে কোনো অফার দেবেন না ভাই?
এটাও 20 পিস নিলে আজকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কিন্তু বান্ডেল নিতে হবে, 20 পিসের বান্ডেল নিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, 20 পিস নিলে বান্ডেল নিতে হবে।
যে বান্ডেল নিতে হবে, যারা শুধু পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় শুধু তারাই আজকে আমাদেরকে নক দিবে ইনশাল্লাহ, তাদের জন্য এই ধামাকা অফারগুলো। সবগুলো ডিজাইন আসলে খুলে দেখানো সম্ভব না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায়।
অনেকগুলা কালার থাকবে না? এক বান্ডেলে কয়টা কালার থাকবে ভাই? এক বান্ডেলে কয়টা কালার থাকবে এটা?
এক বান্ডালে সর্বনিম্ন 15 টাকা থাকবে, 20টা পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, 20 পিস থাকবে, 15টা কালার থাকবে।
জি,
দেখেন পুরো জামাতেই কিন্তু করা থাকবে।
এবং হাতা আলাদা দেওয়া আছে, যে হাতার কাপড় আলাদা, ব্যাক পার্ট এই যে।
আচ্ছা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট,
জি জি, এসি কটন মাল, বরাবরের মতন সেলর 2.25 গজ।
2.25 গজ থাকবে সালোয়ারটা।
জি, ওনারা হচ্ছে 5 হাত নামাজি ওনা, ওনার মধ্যে কাজ করা, সবগুলো ওনার মধ্যে কাজ করা থাকবে।
এটার ওড়না 5 হাত থাকবে। এই যে দেখেন দর্শক বন্ধুরা, বড় একটা নামাজি ওড়না,
নামাজি ওনা, 5 হাতের ওনা।
5 হাতের ওড়না, ওড়নায় কাজ থাকবে।
আজকে এই মালের রেট দিব মাত্র 370, মাত্র 370 টাকা।
মাত্র 370 টাকায়।
এই মালের রেট মাত্র 300, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, যে এই রেটে কোনো সময় কেউ দিতে পারবো না।
অনেকেই কিন্তু বিশ্বাস করতে চায় না যে আসলে কি থ্রি পিস 370 টাকায় পাওয়া যায় কিনা।
বিশ্বাস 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 ইনশাল্লাহ আমাদেরকে করতে হবে, কারণ আমরা নিজস্ব পেজ দিয়ে বিক্রি করি এবং আমাদের অনলাইনে একটা সুপরিচিত মুখ, এবং 2012 সাল থেকে আমরা অনলাইনের জগতে আছি।
এই জগতে আছেন।
জি, আজকে মাত্র 370 করে 20 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমি ভাই হাতে রেখে কোনো দাম বলি নাই।
370 টাকা 20 পিস নিলে, হ্যাঁ,
দেখবো পাকিস্তানি মাল বলে বিক্রি করে অনেকে। হ্যাঁ,
পাকিস্তানি মাল বলে বিক্রি করে যেটা।
যে এটা হচ্ছে সিল্কের অরগেন্ডি বলি আমরা, হ্যাঁ, পাকিজা সিল্কের অরগেন্ডি, যে পাকিজা এটি
হ্যাঁ, এটাও পাকিজার। এই দেখেন পাকিজা সিল্কের অর্গেন্ডি।
একদম ফ্রি সাইজ, অনেক বড় একটা সাইজ, যে কোনো
আমি একটু পুরো জামাটা দেখাই। এটা সিল্কের সুতা দিয়ে কাজ করা থাকবে, দেখেন সামনের অংশটা।
সিল্কের সুতা দিয়ে কাজ করা
হ্যাঁ, আবার সুন্দর একটা প্রিন্ট দেওয়া থাকবে।
এবং গলার মধ্যে সিল্কের সুতা কাজ থাকবে এবং ব্যাক পাড়ে থাকবে প্রিন্ট করা, ভালো একদম পিওর, একদম অরগেন্ডি কাপড়, একদম ওয়াশ কাপড়, 100% রং তো দূরের কথা, কষ দেব না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ব্যাক পার্টটা দেখান। আচ্ছা, ডিজিটাল প্রিন্ট করা। এটা কি পাকিজা? এটা এটা লোগোটা দেখান তো ভাই।
যে পাকিজা মাল, এটি পাকিজা সিল্কের অরগন্ডি, এটির মধ্যে লগো সচরাচর থাকে না, এটি কাটাই পড়া জায়গা, এই যে এই জায়গা থেকে কাটাই পড়া জায়গা, কাটা পড়া যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাটা পড়ে যায় না।
এটা যারা নেয় তারা জানে পাকিজার সিল্কের অরগেন্ডি, এটা অনেকে পাকিস্তানি বলে বিক্রি করে।
এটা স্যালোয়ার পিসটা দেখান, স্যালোয়ার পিসটা
যে এটা সেলোয়ার পিসটা হচ্ছে বরাবরের মতন সুতি থাকবে, পিওর 100% সুতি, একদম পবলিন কাপড়, একদম অনেক ভালো কাপড়, 100% রং কস গ্যারান্টি।
সুতি, 100% সুতি হবে না? হ্যাঁ, ম্যাচিং থাকবে।
আমার কাপড় যদি কোনো সমস্যা হয়, ধোয়ার পরও ফেরত আছে, ধোয়ার পরও ইনশাল্লাহ চেঞ্জ করে দিব।
আর ওড়নাটা
এটা ওন্না 5 হাত, পাক্কা 5 হাত, 1 ইঞ্চিও কম নাই, নামাজি ওন্না,
পাক্কা 5 হাত থাকবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের কাজ করা থাকবে, দেখেন প্রিন্ট।
পাক্কা 5 হাত নামাজি ওন্না। অরেগেন্ডি একদম পিওর অরেগেন্ডি। এটা আসলে অনেকে বুঝবে, বলবে যে অরেগেন্ডি কীভাবে, এটা আমি বুঝবো ভিডিওর মধ্যে দেখে।
হুম
আসলে আমাদের অরেগেন্ডি যেটা, এটা কুচকাইলে বাস পড়ে যাবে, আর যেটা লিলেন কাপড় এটা বাস পড়বে না, বাস পড়বে না।
হুম হুম ভাঁজ পড়বে না, ভাঁজ পড়বে না, লিলেন কাপড় তো ভাঁজ পড়ে না।
এটা আমরা লাইফে একটা বুঝাই দিলাম একটা উদাহরণ দিয়ে, হ্যাঁ, পিওর সুতি অরেগেন্ডি কাপড়, যে এটার মধ্যে হর হর কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার দেখান ভাই।
আর এটা 10 পিসের অফার দিব আজকে ইনশাল্লাহ, জান।
হ্যাঁ, 10 পিস অফার দেবেন।
জি, 10 পিস 6500 টাকা,
হ্যাঁ, দেখেন পুরো বডিটা একটু দেখেন আপনারা।
10 পিস 6500 টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওয়াও, এই দেখেন, এই দেখেন খুব সুন্দর কাজ করা
এটি ভাই আগুন, একদম ভাইরাল কালেকশন ভাই এগুলো।
পুরো বডিতে দেখেন।
মাধব দিয়ে, আমাদের মাধব দিয়ে চ্যালেঞ্জ, যদি এই কাপড় কেউ দিতে পারে আমি ফ্রিতে দিয়ে দিব। আর আজকে ভিডিওতে সর্বোচ্চ সরকারের জন্য একটা হাতিয়ে থাকবে ইনশাল্লাহ।
তাই না?
জি অবশ্যই।
একটু এটা 10 পিসের যে অফারটা একটু বলে দেন, কি অফার দিচ্ছেন এটা?
এটা 10 পিস 6500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। 10 পিস নেওয়ার সুযোগ করে দিছি আমরা।
10 পিস। আচ্ছা, 10 পিসের দাম হচ্ছে তাহলে পার পিস আর 650, 650।
10 পিস মাল কোন 650, আমরা পূর্বে কোনো সময় 10 পিস মাল বিক্রি করিনি অনলাইনে। আজকে 10 পিসের অফার দিয়ে দিব, 10 পিস 6500 টাকা, একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আরেকটা দেখাবো ফকিরের বাজরি মাল, এটা পাকিস্তান রঙের ফকিরের বাজরি বলে।
ও ফকিরের মাল কিন্তু অনেক ভালো হয়, এটা বলা লাগে না।
জি ফকিরের মাল অনেক ভালো হয়,
এটা কি অনেক ভালো হয়, এটা বলা লাগে।
জি ফকিরের মাল অনেক ভালো হয়।
জরি বসানো
জি জরি, এটা বাজরি মাল বলে, বাজরি, হ্যাঁ বাজরি, হ্যাঁ।
বাজরি। হ্যাঁ, এই দেখেন সামনের অংশটা।
এটা হচ্ছে সামনের পাট, হ্যাঁ, এতে গলার মধ্যে জড়িয়ে আছে, কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক পার্টটা দেখান। মানে যত মোটা মহিলাই হোক এটা হ্যাঁ অনায়াস হবে, ফ্রি সাইজের।
যত লম্বা হোক যত মোটা হোক সবার অনায়াসে হবে। এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা, হ্যাঁ জি হাতার কাপড়টা আলাদা, এবং এটা সেলোয়ারটা হচ্ছে বরাবরের মতন সুতি, পিওর সুতি, 100% সুতি।
নিচে থাকবে হাতার কাপড়, 100% সুতি হবে। হ্যাঁ, আর ওড়নাটা
ওড়নাটা হচ্ছে পাক্কা 5 হাত, একদম সুতি কাপড়ের ওড়না, পাক্কা 5 হাত, নামাজি ওড়না, 1 ইঞ্চিও কম হইব না।
পাক্কা 5 হাত থাকবে, নামাজি ওড়না। বড় দেখেন, অনেক বড়। হ্যাঁ,
এটাও আজকে 10 পিসের একটা অফার দিয়ে দিব।
কি অফার থাকবে 10 পিসে?
ভাই 10 পিস নিলে আজকে এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। 10 পিসের মাল আমরা কোনো সময় পূর্বে অনলাইনে বিক্রি করি নাই।
10 পিসের দাম কত?
10 পিস আজকে 5000 টাকা দিয়ে দিলাম, 6000 টাকা 5000, মাত্র 5000।
10 পিস 5000।
10 ব্ল্যাক, ব্ল্যাক মানে হচ্ছে ডায়মন্ড, বুঝছেন? এটার মধ্যে ব্ল্যাক কালারও আছে, ডিজিটাল প্রিন্টের কিন্তু ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের কাপড়,
ব্ল্যাক কালার মানে ডায়মন্ড কালার। হ্যাঁ, এই দেখেন একদম ফ্রি সাইজের জরি বসানো থাকবে।
সামনে পিছনে সমানে এক কাজ, হাতার কাজ।
একটা প্রিন্টও থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সালোয়ার বরাবরের মতন সুতি,
হ্যাঁ। আর এটা সোনা, ওনারা
এবং এটা হচ্ছে অন্য পাক্কা 5 হাত। এটা 10 পিস মাত্র 5000, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আজকের এই ভিডিওতে যে আজকে ভিডিও দেখে যারা নাকি অর্ডার করতে চায়, এটা ভাইরাল কালেকশন, পাকিস্তানি বলে বিক্রি করে সবাই।
10 পিস মাত্র 5000 টাকা।
এটাও আজকে বরাবর যে চুমকি বসানো আছে একদম, হ্যাঁ আরি কাজ আছে এবং চুমকি মানে চুমকি দিয়ে আরি কাজ করানো।
চুমকি বসানো আছে এটাতে না? প্লাস আড়ি কাজ আছে। এই আচ্ছা আচ্ছা, চুমকি দিয়ে আড়ি কাজ করানো।
হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার যে ফ্রি সাইজের অরেগেন্টি কাপড়, 100% পিওর সুতি।
দেখেন ফ্রি সাইজের, এক সম্পূর্ণ পিসটা ফ্রি সাইজ হবে। এটা সামনের পার্ট, ব্যাক পার্টটা একটু দেখান।
জি সামনের পার্ট, যে এই যে ব্যাক পার্টটা দেখা এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় দেওয়া থাকবে, নিচে হাতার কাপড় দেওয়া থাকবে।
নিচে হাতের কাপড় দিয়ে আছে।
আসলে ভিডিওটা বেশি লম্বা করতে যাচ্ছি না, এই জন্য আমি যে ওনারা পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত অরেগেন্টি 100% পিওর সুতি, এবং এই যে সেলোয়ার হচ্ছে 100% সুতি, 100% সুতি।
আচ্ছা, শুধু আপনি ওড়নাটা একটু দেখান, সালোয়ার পিসটা দেখাতে হবে না, পাক্কা 5 হাতের একটা ওড়না থাকবে। সালোয়ারটা দেখাতে হবে না। আচ্ছা আচ্ছা, দামটা একটু বলে দিন এটা।
যে এগুলো 10 পিস নিলে মাত্র 6500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কালার আছে সবগুলো মাল আসলে খুলে খুলে দেখানো সম্ভব না, যে এরকম 10 টাকার বান্ডেল বান্ধা থাকবে, 10টার মধ্যে 10টা কালার থাকবে।
10 পিস। এই যে এইভাবে পেটি পেটি থাকবে না বা
ভাই এটা হচ্ছে আগুন কালেকশন,
এটা কি আগুন কালেকশন?
যে এটা হচ্ছে আগুন কালেকশন, মাত্র 10 পিস 4500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, 4500 টাকা। সামনের পার্ট না এটা, পিছনের পার্টটা দেখান।
জি সামনের পার্ট, এই যে পিছনের পার্ট, পিছনের পার্ট নিচে হাতার কাপড় দেওয়া থাকবে অবশ্যই,
স্যালোয়ারের পিসটা কত গজ থাকবে?
সেলোয়ার পিসটা বরাবর মতন সোয়া দুই গজ করে দেওয়া থাকবে, এবং ওড়নাটা 5 হাত, পাকা 5 হাত।
পাক্কা 5 হাত থাকবে না?
এগুলো 10 পিস 4500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে পাকিজার লোন 3 পিস
পাখি পিস, এই যে সিল সহ না, পাকিজা।
এবং সিল সহ দেখে নিবে যে এটা কাটা পড়ে না এখন হয় যে পাকিজা, এই যে পাকিজা,
হ্যাঁ, পাকিজা লোন 3 পিস।
এটা হচ্ছে 3.25 গজের বডি, যেই কোনো মাপের ইয়ার চেয়ে, জি যে কোনো মাপের 3.25 গজের বডি, একদম লং সাইজ ফ্রি সাইজ, আমার চেয়েও লম্বা, যে আমার চেয়েও লম্বা।
এটা হচ্ছে সামনের পার্ট না, পিছনের পার্টটা দেখান, ব্যাক পার্টটা দেখান। হ্যাঁ, মানে ফুল ফ্রি সাইজ। হ্যাঁ,
এটা নিচে হাতার কাপড় দেওয়া থাকবে অবশ্যই। এই যে এটা হচ্ছে যে হাতের কাপড় নিচে, এবং পাক্কা 5 হাত হচ্ছে নামাজি ওড়না,
হাতের কাপড় নিচে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সালোয়ারটা ম্যাচিং থাকবে,
সেলোয়ারটা ম্যাচিং থাকবে 100%, এবং পাকিজা সিল দেখে নেবেন।
সুতি কাপড়ের হবে। হ্যাঁ,
এই যে ওড়নার মধ্যেও পাকিজা সিল আছে,
এই যে দেখেন পাকিজা সিল আছে। হ্যাঁ,
পাকিজা সিল দেখে তারপরে নেবেন।
হ্যাঁ, পাক্কা 5 হাত।
এগুলো আজকে অফার দিয়ে দেবো 10 পিস 4500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আজকে ভিডিও দেখে যারা নাকি অর্ডার করবে 10 পিসের অফার। এই যে সেলোয়ারের কাপড়টা হচ্ছে ম্যাচিং করা, 100% পিওর সুতি।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং করা থাকবে। আচ্ছা আচ্ছা, তারপর
এটার মধ্যে কালার থাকবে, অর অর কালার থাকবে, হ্যাঁ অর অর ডিজাইন, অর অর কালার আছে।
অসংখ্য কালার থাকবে। গুল আহমেদ, সেই ভাইরাল গুল আহমেদ।
এই যে এটা হচ্ছে গুলো আমাদের বান্ডেল, জি 20 পিসের অফার থাকবে এটা আজকে।
হ্যাঁ, 20 পিসে কি অফার থাকবে?
20 পিস মাত্র 8000 টাকায় নিয়ে ব্যবসা করবে, আমার থেকে ব্যবসা শুরু করবে 20 পিস দিয়ে 8000 টাকায়, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
20 পিস 8000।
20 পিসের অফার থাকবে আজকে মাত্র 400 টাকা।
হাজার, অর্থাৎ 400 টাকা করে, 400 টাকা করে গুল আহমেদ।
জি, মাত্র 400 টাকা পিস।
একটা আমাদের দেখাবেন, এক পিস স্যাম্পল দেখাচ্ছি আমরা।
এটা হচ্ছে গুল আহমেদ,
এই যে এটা হচ্ছে সামনের পার্ট, সামনের পার্ট, হ্যাঁ ব্যাক পার্টটা দেখান।
যেটা হচ্ছে সামনের পার্ট, যে এটা হচ্ছে ব্যাক পার্ট,
এই যে ব্যাক পার্ট, আর নিচে নিজে যে হাতার কাপড়, এখন ফুল ফ্রি সাইজ হবে।
ব্যাক পার্ট এবং নিচে হাতার কাপড় নিচে। জি, 20 পিস মাত্র 8000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তারপরে পার পিস আসছে 400 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 20 পিস নিলে।
জি, এটা হচ্ছে নামাজি ওন্না, 5 হাত ওন্না।
হুম হুম ওনার কাপড়টা আমরা একটু দেখি।
এই যে ওন্না, ওন্না হচ্ছে 5 হাতের ওন্না।
এই দেখেন পুরা 5 হাত ওড়না থাকবে।
গুল আহমেদ মাল ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল, 100% রং কস গ্যারান্টি।
হুম হুম এটা
যেটা হচ্ছে পাকিজার আরি কাজ করা, ইন্ডিয়ান বলে বিক্রি করে অনেকে।
পাখি, সবাই ইন্ডিয়ান বলে বিক্রি করে,
জি, ইন্ডিয়ান বলে বিক্রি করে, এটা আমাদের দেশি পণ্য, কিন্তু পাকিজার মাল সামনে দিয়ে একদম আরি কাজ করা থাকবে,
দেশি পণ্য। হ্যাঁ, পাকিজার মাল না, পুরো থ্রি পিসটা আরি কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট থাকবে।
বডিতে আরি কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা সামনের পার্ট,
জি জি, যে কোনো মানুষের ফ্রি সাইজ হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে পিছনের পার্ট এবং বরাবর মতো নিচে হাতার কাপড় থাকবে।
পিছনের পার্টটা দেখান, পিছনের পার্ট নিচে হাতার কাপড় থাকবে। হ্যাঁ,
জি, নিচে হাতার কাপড় থাকবে, একদম লং সাইজ ফ্রি সাইজ।
হুম হুম অন্যটা কত কয় হাত থাকবে?
ওনাটা হচ্ছে পাক্কা 5 হাত।
এটার বান্ডেলটা একটু দেখান তো ভাই, বান্ডেলটা
বান্ডেলটা আছে 10 পিসের অফার থাকবে আজকে। এটা বান্ডেল 10 পিস হচ্ছে আজকে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা সম্পূর্ণ।
বলেন কি অফার থাকবে? 10 পিস, পিস 6000 টাকা, কুরিয়ার চার্জ।
আজকে ভিডিও দেখে যা অর্ডার করবে সব কন্ডিশনে মাল পাঠাবো এবং কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি ব্যবস্থা আছে?
যে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
এটা কিন্তু বলেননি।
যে আসলে আমাদের ব্যবস্থা যারা আগে আছে সবাই জানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে
তারপরে আজকে দেখাবো এই যে লেয়ন কাপড়। হ্যাঁ, লেয়ন কাপড়ের এম্ব্রয়ডারি থ্রি পিস, এগুলো হচ্ছে 10 পিস মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 10 পিস মাত্র 4000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল অফার। এটা দেখানো লাগবে না।
বিশাল অফার, আজকে শুধু অফার থাকবে। এখন আমরা থ্রি পিস আইটেমটা না দেখাই, অনেক ধরনের অনেক আইটেম আছে, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে।
গস কাপড় একটু বলে দেন, গস কাপড়টা বলেন।
যে গজ কাপড় আমাদের বরাবরের মতন আগের যে যে কোম্পানি বিক্রি করতাম এই কোম্পানি আমি কিছু খুলে দেখাই দেয়।
এই যে গস কাপড়, গস কাপড়টা বলেন।
যেটা হচ্ছে 2 হাত বরের প্রিন্টের কাপড়, 100% যে কালার ম্যাচিং আছে, আনম্যাচিংও আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার ম্যাচিং থাকবে, কালার ম্যাচিং থাকবে। হুম
বেশিরভাগ আমাদের আনসেটিং মালই চলে, সেটিং মালটা চলে না।
হুম হুম
এগুলো আজকে রেট দিব 55 না, আর 1 টাকা কম, মাত্র 54 টাকা গজ।
কত? মাত্র 54 টাকা গজ।
প্রতি ডিজাইনে 15 গজ করে নিতে পারো, সর্বনিম্ন 150 গজ কাপড় নিতে পারো, তাহলে এই রেটে পেয়ে যাবে।
আর আর এক কালার প্রবলেম বল যেটা সেটা,
যে এক কালার প্রবলেম বল যেটা আছে 30 গজের থান থাকে 15 গজ করে কেটে নিতে পারবে।
হুম
15 গজ করে এটার মধ্যে কালার আছে 200 প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এটা দামটা বলে দেন, দামটা বলে দেন এক কালার প্রবলেম।
আর আমাদের অহরহ ডিজাইন যে প্রবলেম মাল 55 টাকা গজ, আর 1 টাকা কম আজকের ভিডিও দেখে যাওয়া নিব 54 টাকা গজ।
আচ্ছা আচ্ছা
বয়েল কাপড়টা হচ্ছে 52 টাকা গজ।
আচ্ছা, ঠিক আছে।
সবগুলো মালের 200 প্লাস কালার আছে।
আপনার দোকানের লোকেশনটা আর একবার বলেন।
যে আমাদের দোকানের লোকেশন হচ্ছে মাধবদী বাজার, গরুর হাট, বজলু ভুইয়া সুপার মার্কেট। এবং আমাদের একটা পেজ আছে মেসার সানি রবিন বস্ত্রবিতান নামে, এই পেজ থেকে যারা অর্ডার করবে তাদের জন্য আরও ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সানি রবেন বস্ত্রবিতান, যেটা আরও ডিসকাউন্ট থাকবে না?
যে আরও ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা।